নাটকীয় মোড় ভারত পাকিস্তান সংঘাতে। যুদ্ধে হতাহতদের খবর দীর্ঘদিন অস্বীকার করার পর অবশেষে এক বিস্ফোরক মোড় নিল ভারতের অবস্থান। রাফায়েল যুদ্ধ বিমান ধ্বংস, এস চারশো অপারেটরদের প্রাণহানি এবং শতাধিক সেনার মৃত্যু এবার আর চেপে রাখা গেল না। পাকিস্তানের দাবিকে ভিত্তিহীন বললেও এখন নিজেরাই পরোক্ষভাবে সেই ক্ষয়ক্ষতির স্বীকৃতি দিচ্ছে ভারত। জিও নিউজের এক প্রতিবেদনে জানানো হয়, ভারত সরকার গোপনে একশো জনেরও বেশি নিহত সেনাকে মরণোত্তর সম্মাননা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, যেন জনসাধারণের চোখ এড়িয়ে নীরবে সেই প্রাণ বলিদানকে স্মরণ করা যায়। তবে কেন এত গোপনীয়তা? কেন এই নীরব শ্রদ্ধা? কারণ একটাই, জনগণের সামনে প্রকৃত ক্ষয়ক্ষতির চিত্র উন্মোচিত হলে সরকারের বিশ্বাসযোগ্যতা ভেঙে পড়বে। নিরাপত্তা সূত্রের দাবি আরও বিস্ফোরক। নিহতদের পরিবারকে অনুরোধ করা হয়েছে সামাজিক মাধ্যমে কোনো ছবি বা পোস্ট না দিতে, যেন মৃত্যু নেই, যুদ্ধ নেই, ক্ষয়ক্ষতি নেই, এই ভ্রান্ত বার্তায় ছড়িয়ে দিতে চায় দিল্লি। অথচ এই সম্মাননা তালিকায় রয়েছেন ভারতীয় বিমান বাহিনীর চারজন পাইলট, যাদের তিনজনই ছিলেন রাফাল জেট চালক। আরও আছেন আদমপুর বিমান ঘাঁটির এস চারশো অপারেটর সহ অন্যান্য নিহত কর্মীরা। পাকিস্তানি গণমাধ্যম সামা টিভির দাবি অনুযায়ী মূল সংঘাত শুরু হয় বাইশ এপ্রিল, যখন কাশ্মীরের পেহেলগাম এলাকায় একদল সন্ত্রাসী ছাব্বিশ জন হিন্দু পর্যটককে গুলি করে হত্যা করে। এরপরই উত্তপ্ত হয়ে ওঠে নিয়ন্ত্রণ রেখা। ভারত অপারেশন সিঁদুর নামে পাল্টা হামলা চালায় পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে। কিন্তু সেই হামলার জবাবে পাকিস্তান অপারেশন বুনিয়ানুম মারসুস নামে পরিকল্পিত পাল্টা আঘাত হানে ভারতের বিমান ঘাঁটি ও সেনা স্থাপনায়। এই হামলায় পুরোপুরি অপ্রস্তুত হয়ে পড়ে ভারত। পাইলট থেকে শুরু করে বিমান প্রতিরক্ষা ইউনিট সবকিছুই ভেঙে পড়ে প্রচণ্ড ধাক্কায়। সাইবার যুদ্ধেও ভারতের ওপর চালানো হয় ভয়ানক হামলা। পরিণতিতে যুদ্ধবিরতিতে সম্মত হতে হয় নয়াদিল্লিকে। যুদ্ধবিরতি কার্যকর হয় দশ মে। যুক্তরাষ্ট্রের চাপ এবং পরিস্থিতি সামাল দিতে না পারার ব্যর্থতার প্রতিফলন ছিল এটি। তবে যুদ্ধ শেষ হলেও সত্য লুকানো যায়নি। পাকিস্তানের অভিযোগ, দুশো পঞ্চাশের বেশি ভারতীয় সেনা নিহত হয়েছে সংঘাতে। ভারত সে কথা অস্বীকার করলেও এখন গোপনে দেওয়া সম্মাননা আর সেনা পরিবারের চুপ থাকার আহ্বানেই যেন এই দাবির সত্যতা প্রমাণ করে। দুমাস আগেই অস্বীকার আর আজকের নীরব স্বীকৃতি, চিত্রনাট্য যেন সিনেমাকেও হার বানায়। দর্শক, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর জন্য এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে যান।